তোমরা পুচু সোনার শর্টস ভিডিওগুলো দেখতে দেখতে আমাকে জানিয়েছিলে কমেন্টে যে পুচু সোনার ঝিনুক বাটিতে দুধ খাওয়ার ভিডিও তোমরা দেখতে চাও। যদিও সচরাচর আমাদের পুচু সোনা ঝিনুক বাটিতে খায় না, ও বেশিরভাগ সময় গ্লাসে চুমু দিয়েই খায়, কিন্তু আজকে খেতে চাইছিল না, সেই দেখে ভাবলাম যে একটু জোর করে যদি খাওয়ানো যায়, ওই জন্য আজ ঝিনুক বাটি নিয়ে বসা। তো সেই সুযোগে আমি আজ তোমাদের ইচ্ছেটা পূরণ করার জন্য ভিডিও বানিয়ে ফেললাম। দেখলাম যে পুচু তাও ঝিনুক বাটিতে খাওয়ার চেষ্টা করছে, যদিও বেশিরভাগই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। সে ঠিক আছে, ওইভাবেই যতটুকু গেল আর কি। দেখো তোমরা শেষ পর্যন্ত পুচু সোনা কীভাবে ঝিনুক বাটিতে করে খায়। যদি ভালো লাগে লাইক করো, আর কেমন ভিডিও পেতে চাও কমেন্ট বক্সে জানিও। এবার ভিডিওটা পুরোটা দেখো। খেয়ে নাও, খেয়ে নাও মা, আর একটু সোনা মাম্মা, আয় আয় চাঁদা মামা, টি দিয়ে যা, আর একটু, আর একটু, আর একটু পাপা। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই তো, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আয় আয় চাঁদা মামা টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ দিয়ে যা, আয় আয় চাঁদা মামা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও গো সোনা আমার, খেয়ে নাও, খেয়ে নাও, খাও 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 খাও, ছুনটু পুটু। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড়।